দর্শক ভাইরা, আমরা অনেকেই বাজার থেকে কিনে চারা যখন লাগাই তখন মরে যায়, নষ্ট হয়ে যায়। আমরা এগুলো জানি না কিভাবে সেবা করতে হয়, এই গাছগাছালি লাগাইতে হয়, এই সব কিছুই জানার একটা বিষয় আছে, জানতে হয়। না জানলে এগুলো আসলে মরে যায়। সব ধরনের চারা গাছ একরকম না, তাই আমরা জানার দরকার আছে। এজন্য আজকে আমরা জানবো এই চারাগুলো যারা বিক্রি করে, তারা বাড়িতে চাষ করে, তার কাছ থেকে আমরা জানবো কিভাবে এগুলো লাগাইতে হয়, কিভাবে আপনার লাগাইলে সেবা করলে এগুলো ভালো থাকবে, মরবে না। সেই কৌশলগুলো আমরা আজকে জানবো ওনার কাছ থেকে। দর্শক ভাইরা, আজকে আমরা ওনার কাছ থেকে জানবো কিভাবে লাগাবো, এই লাগানোর কৌশল, কিভাবে সেবা করব, আর দ্বিতীয় নাম্বার কৌশল। হ্যাঁ, এই দুইটা কৌশল জানা থাকলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। একটু আপনি বললে ভালো হয়।
আমরা মনে করেন গোবর জৈব সার দিয়া মাটির সাথে মিশাইয়া এক সপ্তাহ রাখবেন আগে। গোবর আর জৈব, শুকনো গোবর জৈব সার, মাটি যতটি মাটি অতটি গোবর দেবেন, আধা আধা 50-50 মিলাই এক সপ্তাহ রাখে মাটিটা যখন গ্যাস যাইব গা, জৈব সারের ফসফেটের গ্যাস যাওয়ার পরে এটি লাগাইতে হইব। আর বরাবর মাটি থেকে একটু ওচা রাখতে হবে, 1-2 ইঞ্চি ওচা রাখতে হবে, যাতে পানিটা বাইজে না থাকে, তাহলে আস্তে আস্তে সারবো। আর এটার কাছে বেশি সার ইউরিয়া দেওয়া যাবে না, সার ইউরিয়া কম দিতে হইব, যত ইউরিয়া সার যত কম দেওয়া যায়, বুঝছেন?
আবহাওয়া বিষয়ে একটু বলেন। আবহাওয়া
আবহাওয়া মোটামুটি রৌদ্র থাকলে চলবো, বেশি ছায়া থাকলে হইব না,
বেশি হইতো না, ছায়া বা রোদ্র, ঠিক না?
ছায়া থাকলে হইব না, না রৌদ্র লাগবো।
আর বৃষ্টি, পানি,
বৃষ্টিতে যাতে পানি গাছের গোড়ায় না জমে, পানি যেন না জমে তাইলে সারবো, আর অন্য কোনো সমস্যা নাই।
অতিরিক্ত পানি জমলে মরে যাবে। ও
আর গাছের মধ্যে গাছের যেদিকে যাইতে চায়, লতানা গাছ যেদিকে যাইতেছে ওইদিকে যাইতে দিবেন, ফিরাইবেন না। একদিকে যাইতেছে ওইদিকে যাইতে দেন, যদি ফিরান তাইলে সমস্যা হইব, তাইলে ফলন কমাইব। আর যদি না ফিরান নিজে নিজে যেদিকে যায় ওইদিকে যাইব, ফলন ভালো হইব।
গোবরের সার বলছেন, যেটা গোবর দিয়ে যে তৈরি করে।
হ্যাঁ, শুকনো গোবর দিতে হইব, পুরান শুকনো গোবর মাটির সাথে যতটি মাটি আধা আধা 50-50 মিলাইয়া 2-4 দিন রাখা তারপরে ঘুরে দিয়ে দিবেন।
আচ্ছা, এমনি এই যে ছোট ছোট বাজারে, হ্যাঁ, কোন সারটা বেশি পাওয়া যায়, এইটা অন্য সার না পাইলে এটাই ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এই যে জৈব সার দিতে, ইউরিয়া সার দেওয়া যাবে না, ইউরিয়া সার দিলে গাছ মরে যায়। ইউরিয়া সার
আপনার কাছ থেকে কেউ চারা কিনে নিতে চায় পাইকারি খুচরা, তখন কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ আমি তো বেশি, এটি তো আমার কাজই বিক্রি করা।
পাইকারি দিতে পারবেন? হ্যাঁ,
পাইকারি, আমরা পাইকারি দিই, খুচরা দিয়ে সব বেশি।
আপনার নাম্বার আছে, বলতে পারবেন?
হ্যাঁ,
নাম্বারটা দিলে বলেন।
01981343388।
আপনার ঠিকানাটা বলে দেন।
Kholapara mill gate, Kholapara mill gate, national jute mill gate,
ও, ফুল ঠিকানাটা বলেন, জেলা সহ।
জেলা গাজীপুর, থানা কালীগঞ্জ, খোলাপাড়া মিলগেট। আমার নাম মোহাম্মদ ইসমাইল ফকির।
চাইনা গার্মেন্টস নাকি মিলগেট?
না, গার্মেন্টস আমার নাই, খালি মিলগেট করলিব। চায়না এইটাই মিলগেট, চায়নার ওই চায়না গার্মেন্টস ওই মিল আসিল আগে, এটা এখন চায়না গার্মেন্টস করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক ভাইরা। ওনার কাছ থেকে আমরা সবকিছু জানলাম, কিভাবে আপনি লাগাবেন গাছ, কিভাবে সেবা করবেন, কি কি সার বা ইউজ করবেন, যত্ন নেওয়ার ক্ষেত্রে বা তাদের যে খাদ্য, মানুষের তো একটা খাদ্য লাগে, গাছ গাছের যে একটা খাদ্য সেবা, উনি সব ধরনের সারের নাম বলছে, খাদ্যের নাম বলছে, সেবা কি কি আপনারা ব্যবহার করতে হবে, হ্যাঁ, যেগুলো ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না বা ভালো হবে, গাছ বেঁচে থাকবে, সবকিছু বলছে। তা আপনারা পাইকারি কোনো কিছু নিতে চাইলে, গাছ গাছালি চারা নিতে চাইলে, ফুলের গাছ বা অন্যান্য গাছ, ওনার কাছে আসবেন, ফোন দিবেন, হ্যাঁ, পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। ফুলের গাছ আছে? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।